আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো চলে আসলাম বরাবর মতো নতুন একটি PLP ফাইলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে অসাধারণ একটি পোস্টার ডিজাইন তৈরি করবেন। তো কীভাবে করবেন সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ মুনাইম আহমদ আফিফ। আপনারা দেখছেন Sk Afif Tech YouTube channel. আজকের এই ডিজাইনটি ডাউনলোড করে আপনার ফোনে কাস্টমাইজ করার জন্য প্রতিবারের মতোই 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন শুরু করা যাক। আজকের ডিজাইনটা আপনার ফোনে কাস্টমাইজ করার জন্য Pixellab নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ইজিলি ডাউনলোড করে নেবেন। উপরে 3 ডট লাইনে ক্লিক করুন, এখান থেকে ওপেন .plp file এটার উপরে ট্যাপ করুন। এখানে .plp এটার উপরে ট্যাপ করুন। এখানে আসার পর আপনি আজকের কাঙ্ক্ষিত PLP ফাইলটা আপনি যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডার থেকে এই যে আজকে কাঙ্ক্ষিত PLP file এটার উপরে ট্যাপ করুন। এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটার উপরে ট্যাপ করুন। একটু সময় নেবে। এখানে যে লেখাগুলো আছে এটা আপনার ভালোভাবে সকলে পড়ে নেবেন। লেখাটা পড়ে নেওয়া শেষ হয়ে গেলে উপরে লেয়ার আইকনে ট্যাপ করুন। এখান থেকে উপরে যে ছবিটা আছে এটা আপনি ডিলিট বাটন ট্যাপ করে ডিলিট করে দিন। কীভাবে এখানে ছবির নামগুলো পরিবর্তন করবেন, আমি একটা নাম পরিবর্তন করে দেখাই যাতে করে আপনাদের কাজ করতে সহজ হয়। আমি এই নামটা পরিবর্তন করতে চাইতেছি, তো এই নামের উপর ডাবল ট্যাপ করুন। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে উপরে ওকে বাটনে ক্লিক করুন। এটা মিডিল বরাবর রাখবেন, মাঝখানে রাখার জন্য রিয়েলিটি পজিশন এটার উপরে ট্যাপ করুন। তো ডিজাইনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের ইচ্ছা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং একটা কথা না বললেই নয়, যারা আপনারা ভিডিও থেকে পাসওয়ার্ড সংগ্রহ করে কমেন্ট বক্সে দেন, এটা একটা বিরক্তিকর কারণ হয়। আপনারা কখনোই কারো চ্যানেলে কমেন্ট বক্সে কখনোই পাসওয়ার্ড দিবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রাখলাম।
আরেকটি কথা হলো, যাদের ফোনে আমার এই ফাইলটা পিক্সেল অ্যাপসে শো না করে, যাদের পিক্সেল অ্যাপে না দেখায়, তাদেরকে বলবো তারা গুগল থেকে ওল্ড ভার্সনের একটা পিক্সেল অ্যাপস ডাউনলোড করে নেবেন, তাহলে সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো ফাইলটা সেভ করার জন্য উপরে সেভ বাটনে ট্যাপ করুন, এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এটার উপরে ট্যাপ করুন, এখান থেকে সেভ টু গ্যালারি এটার উপরে ট্যাপ করুন। তো ভিডিওটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
يدفعها أجمل إحساس، ما أحلى الدنيا لو عشنا وجعلنا الإسلام أساس.